দু হাজার চোদ্দোর নির্বাচনের মতো এবারও প্রধান বিরোধী দল বিএনপি ময়দানে ছিল না, আর এক বড় দল জাতীয় পার্টির থেকেও না থাকার দশা। ভোট বয়কট করে তাদের সহযোগী ছোট দলগুলিও। তারপর রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং সাংবাদিকদের নজরদারিতে রবিবার অনুষ্ঠিত হয় বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট। রাজনৈতিক মহলের মতে এমন কড়াকড়ির ভোটের নজির বাংলাদেশে নেই। আর এই নির্বাচনে রেকর্ড ভোটে জয়লাভ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। গোপালগঞ্জ তিন আসনে প্রার্থী ছিলেন আওয়ামী লীগ সুপ্রিমো তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেসরকারি সংস্থার মতে তিনি দু লক্ষ উনপঞ্চাশ হাজার নশো বাষট্টি ভোট পেয়ে পুনরায় নির্বাচিত হয়েছেন বলে বেসরকারি সূত্রের খবর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ আবুল কালাম পেয়েছেন মাত্র চারশো ষাট ভোট। আরেক প্রার্থী মাহাবুর মোল্লার ভাগ্যে জুটেছে চারশো পঁচিশ ভোট। আওয়ামী লীগ সূত্রের খবর, হাসিনাই আগামী পাঁচ বছর গণভবনে থাকছেন। ফলাফলে আভাস পাওয়া মাত্র প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে নয়া মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানের প্রস্তুতি। মঙ্গলবার চূড়ান্ত ফলাফল প্রকাশের পর এক দুদিনের মাথায় শপথ নেবেন নবনির্বাচিত সাংসদেরা। পনেরোই জানুয়ারির মধ্যে হাসিনা পঞ্চমবারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন বলে আপাতত ঠিক আছে। দু হাজার আট থেকে টানা তিন দফা প্রধানমন্ত্রী তিনি। এবার নিয়ে পঞ্চমবার সেই পদে নতুন করে শপথ নিয়ে বসতে চলেছেন। নারী প্রশাসকের মধ্যে দীর্ঘ সময় দেশ শাসনের রেকর্ড তার দখলে। বাংলাদেশের সাধারণ নির্বাচনের দিকে বিশেষ নজর রেখেছিল তাবড় দেশগুলি। ভারতের বাফার স্টেট অগ্রাধিকার থেকে চীনের বেল্ট অ্যান্ড রোড ভিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ থেকে রাশিয়ার পরিকাঠামোগত স্বার্থ। বাংলাদেশ ভোটকে কেন্দ্র করে একাধিক বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ ভোটের ফলাফল ভারত এবং চীন উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে যেমন বাংলাদেশের আর্থসামাজিক এবং বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তেমনি চীনের সঙ্গে রয়েছে সামরিক চুক্তি। চীনের অস্ত্র আমদানিতে বাংলাদেশ দ্বিতীয়। আবার ভারতও প্রতিরক্ষা আমদানির জন্য বাংলাদেশকে পঞ্চাশ কোটি ডলার ঋণ দিয়েছে। উভয় এশিয়ান জায়ান্টই বাংলাদেশে যথেষ্ট বিনিয়োগ করেছে। এদিকে একথা ঠিক, নরেন্দ্র মোদী যতই তাঁর সময়ের ভারতকে বিশ্বগুরু হিসেবে তুলে ধরুক না কেন, বাংলাদেশ বাদে বাকি নিকট প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে।
নেপাল, পাকিস্তান বহুদিন হলো চীনের খপ্পরে পড়েছে। মালদ্বীপে চীনপন্থী সরকার ক্ষমতায় এসেই নয়াদিল্লিকে চোখ রাঙাতে শুরু করেছে। ভুটানের সঙ্গেও জি জিনপিং এর দেশের সখ্য বাড়ছে। এই ক্ষেত্রে ভারতের কূটনৈতিক ব্যর্থতা অবশ্যই আছে। শেখ হাসিনার সময় বাংলাদেশে জঙ্গি দমন অভিযানের মাধ্যমেও ভারত উপকৃত হয়েছে। এদিকে লক্ষণীয়, বাংলাদেশের মধ্যে ঘটা বিভিন্ন সমস্যা নিয়ে আমেরিকা বারবার চুপ থেকেছে। গত দেড় দু বছর সংবাদপত্র, টেলিভিশনের পর্দা জুড়ে ছিল বাংলাদেশে আমেরিকার ভিসা নীতি, গণতন্ত্র ও মানবাধিকার পুনরুদ্ধারের নামে সরকারি কর্তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ এবং ঘন ঘন অফিসার পাঠিয়ে বাংলাদেশ সরকারের ওপর চাপ সৃষ্টি এবং সেই সুযোগে বিএনপি তেড়ে ফুঁড়ে ওঠা রাজনীতির ওঠাপড়া। আচমকা গত বছর আঠাশে অক্টোবর বিএনপির শান্তিপূর্ণ সমাবেশের অশান্ত হয়ে ওঠা, পুলিশ সাংবাদিক খুন, হাসপাতাল, প্রধান বিচারপতির বাড়িতে হামলার মতো ঘটনার জেরে নেতৃত্বহীনতা, পুলিশি ধরপাকড় ইত্যাদির ফলে দলটি এতটাই ছন্নছাড়া হয়ে পড়ে যে ময়দানে দেখা মেলেনি তাদের। কিন্তু আমেরিকার পরামর্শ দেওয়ার নামে ফতোয়া জারি অব্যাহত থাকে। চলে পিটার হাসের রাজনৈতিক দল, প্রশাসনিক কর্তা, এমনকি নির্বাচন কমিশনের সঙ্গেও বৈঠক। আমেরিকা হাসিনার মন্তব্যের জবাব চাপের খেলা থেমে থাকেনি। বাংলাদেশে গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিজের কর্মীদের বেতন বৃদ্ধির দাবির মতো ঘরোয়া বিষয় নিয়েও মার্কিন পররাষ্ট্র মন্ত্রক নেতিবাচক প্রতিক্রিয়া দিয়েছে। রাজনৈতিক মহল মনে করছে, বিএনপির চলতি ছন্নছাড়া পরিস্থিতির একাধিক কারণের একটি দলটির আমেরিকা প্রীতি। রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে চর্চার বিষয় এখন আমেরিকার সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক কোন খাতে বইবে। আমেরিকার শত অসহযোগিতা সত্ত্বেও সে দেশের বিরুদ্ধে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের লড়াই চালিয়ে যাওয়া কঠিন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.